কেউ যদি শোষণের দৃষ্টিতে সেই ভাই তুই আগে তোর বিপ্লবী কানাদের চিকিৎসা করা যারা তোর এবং তোর ওই ছয়জন জন সমন্বয়কের কথায় কেউ পঙ্গু হয়েছে কেউ চোখ হারাইছে সেই বিপ্লবী কানাদের চিকিৎসা তুই আগে করা আসলে একাত্তরকে তো সকলেই ধারণ করে না এখন বর্তমান সময়ে যারা বাংলাদেশে বাংলাদেশের ভালোর জন্য কথা বলতেছে বা বাংলাদেশে একাত্তরের পক্ষে যারা কথা বলতেছে এরাই কিন্তু সত্যিকারে আওয়ামী লীগের বা এই একাত্তরের সত্যিকারের সত্যিকারে তারা ভালোবাসে এবং তাদের বুকে একাত্তরকে ধারণ করে আর এই যে হাইব্রিড যে নেতাগুলা বাংলাদেশে ছিল যাদের জন্য আজকে আওয়ামী লীগের এই অবস্থা তারা কিন্তু কোনো কথা বলতেছে না তারা কিন্তু তো কিন্তু এখন কথা বলতেছে কে যারা সাধারণ জনতা যারা কিনা আওয়ামী লীগের দশটা টাকা কোনো দিন নেয় নাই বা কোনো সুযোগ সুবিধা যারা ভোগ করেন নাই তারাই কিন্তু কথা বলতেছে এই ভাই যে কথাগুলো বল বলে এই ভাইয়ের কথাগুলো সত্যিকারে যারা একবার বিবেক যাদের ভিতর বিবেক আছে তারা দয়া করে এই কথাগুলো ভাববেন তার কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত এই ভাইকে আমার তরফ থেকে ধন্যবাদ ভাইয়ের কথাগুলো শুনেন ভালো লাগবে ভাই তুই আগে তোর বিপ্লবী কানাদের চিকিৎসা করা যারা তোর এবং তোর ওই ছয়জন সমন্বয়কের কথায় কেউ পঙ্গু হয়েছে কেউ চোখ হারাইছে সেই বিপ্লবী কানাদের চিকিৎসা তুই আগে করা তুই আগে তোর বিপ্লবী কানাদের চিকিৎসা করা তারপর আসিস তুই অন্য দেশের চোখ উপরে ফেলতে কোন দেশের খায়দায় কাম পরে নাই বাংলাদেশের উপর চোখ রাঙায়া দাঁড়ায় থাকবে এই সার্জিসদের মতো কিছু রাজনীতিবিদদের বক্তব্যের কারণে বাংলাদেশ এখন গৃহযুদ্ধ ফেস করতেছে হ্যাঁ প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা মহল্লায় সংঘাত সৃষ্টি হচ্ছে কারো ব্যক্তিগত রেশারেশি রাষ্ট্রীয় ইস্যুর সাথে মিক্স করে চালিয়ে দেওয়া হচ্ছে এভাবেই চলছে বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা এভাবে একটা দেশ চলতে পারে পারে না কিভাবে একটা দেশের নিরাপত্তা এভাবে ভেঙে যেতে পারে যে নিরাপত্তা যে আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব পুলিশের সেই পুলিশকেই পঙ্গু বানিয়ে এখন যেগুলো আছে সেগুলো চাকরি বাঁচানোর জন্য চাকরি করতেছে এই টাইপের পুলিশ দিয়ে বাংলাদেশকে পরিচালিত করা হচ্ছে পাবলিককে দেখানো হচ্ছে হ্যাঁ আইন শৃঙ্খলা আছে পুলিশ থাকার দরকার পুলিশ আছে কিন্তু এভাবে কি একটা দেশ চলতে পারে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যেটা দেখে রাজশাহী মেডিকেলে আমার চোখ আটকে গেছে রীতিমতো আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি আবেগ হয়ে গিয়েছিলাম আমি হতভাগ হয়ে গিয়েছি এই ধরনের করুণ পরিণতি যেন পৃথিবীর কোন সন্তানের ভাগ্যে আল্লাহ না লেখে আততাইয়ের আঘাতে বাবা মারা গেছে এবং সেই লাশ পাহারা দিচ্ছে সাত বছর বয়সী ফুটফুটে এক কন্যা শিশু আর ওর মা গেছে বাইরে অ্যাম্বুলেন্স নিয়ে আসতে মেয়েটি যখন বাবার স্ট্রেচারের নিচে বসে বাবার লাশটা পাহারা দিচ্ছিল যারা ওখানকার লোকাল সাংবাদিক ছিল যারা সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল তারা রীতিমতো চোখের জল ধরে রাখতে পারেনি এরকম করুণ পরিণতি দেখতে হবে বাংলাদেশে এই দিন দেখার জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল মোটেও না যার যে ধর্ম আপনারা পালন করেন সেই ধর্মের জায়গা থেকে এই শিশু কন্যাটির জন্য আপনারা দোয়া করবেন আর একই সাথে এটা প্রার্থনা করবেন বাংলাদেশে যেন এই ধরনের পরিস্থিতি পুনরাবৃত্তি না হয় যে সময় ও বাবার কোলে থেকে আনন্দ করার কথা যে সময় ওর বাবা ওকে আদর করার কথা সেই সময় ওই বাচ্চাটা হাসপাতালে বাবার লাশ পাহারা দিচ্ছে এই ধরনের করুণ পরিণতি যেন কোনো শিশুর না হয় যখন কেউ মারা যায় শুধুমাত্র তার পরিবারটাই বোঝে সে কি হারিয়েছে বাহিরের লোক এই যে আপনি আমি আজকে ভিডিওটা দেখছি কিছুক্ষণ পর ভুলে যাব কিন্তু এই শিশু কন্যাটিকে কিন্তু সারা জীবন এই পৃথিবীর জঞ্জালের সাথে ফাইট করতে হবে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে মা এবং মেয়েকে ভাবতে পারেন একবার এই পরিস্থিতি যদি আপনার লাইফে কখনো চলে আসে আপনি টলারেট করতে পারবেন তো এইরকম নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে যাচ্ছে আমার বাংলাদেশ কারো কাছে চিকিৎসা করার টাকা নেই কারো কাছে নিরাপত্তা নাই কেউ স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারছে না কেউ পারছে না স্বাভাবিকভাবে তার স্ত্রী সন্তান নিয়ে সংসার করতে কখন কে এসে ব্যক্তিগত আক্রোশে বসে তাকে মেরে যাবে তার কোনো ঠিক নাই এইভাবেই চলছে বাংলাদেশ বাংলাদেশে ইতিমধ্যে পাকিস্তান থেকে বিস্ফোরক আনা হয়েছে অনেকে এটা বিশ্বাসও করছেন না গতকালকে আমার কাছে কিছু গোপন ছবি এসেছে যেখানে কন্টেনার থেকে বিস্ফোরক নামানো হচ্ছে এই বিস্ফোরকের কার্টুন গুলোতে স্পষ্ট লেখা আছে যে এটা বিস্ফোরক দ্রব্য সাবধানে নাড়াচাড়া করবেন তাহলে যে দেশে এই সাত বছরের শিশু তার বাবার লাশ নিয়ে চিন্তিত পক্ষান্তরে সেই দেশের সরকার বিস্ফোরক আমদানিতে ব্যস্ত এই বিস্ফোরক কাদের উপর করবেন আমার দেশের জনগণের উপর আমার দেশের জনগণের টাকায় কেনা বিস্ফোরক দিয়ে যদি আমার দেশের জনগণকেই মরতে হয় আর এই ধরনের সাত বছরের শিশুরা যদি সেটার সাফারার হয় তাহলে আমি বলবো সাধারণ জনগণকে অতি সত্তর বাংলাদেশে রাস্তায় নেমে এসে এই সমস্ত বিষয়ের ব্যাপারে প্রতিবাদ করা উচিত এভাবে একটা দেশ চলতে পারে গত সাতাশ ডিসেম্বর কন্টেইনার থেকে এই বিস্ফোরক গুলো নামানো হয়েছে এবং যে জাহাজে করে পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে এই অস্ত্রগুলো এসেছে সেই জাহাজের নাম হচ্ছে এমবি ফা আপনাদের জন্য এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য এই রাজনৈতিক জঞ্জাল যারা এই যে হাসনাদ সার্জিস মতো উস্কানিমূলক বক্তব্য দানকারী যে ব্যক্তি রয়েছে যে রাজনৈতিক ব্যক্তি রয়েছে এই টাইপের ব্যক্তিগুলোর জন্য বাংলাদেশ এখন অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল সাদা শকুন ইনিও রয়েছেন বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আল্লাহ করে পৃথিবীর কোন দেশ যেন এরকম পরিস্থিতির মধ্য দিয়ে না যায় না যেতে হয় এই ধরনের জননিরাপত্তাহীন পরিস্থিতি কোনো দেশের জন্যই কাম্য নয় কোন দেশ এই ধরনের পরিস্থিতিতে পড়ুক এটা আমরা চাই না হ্যাঁ সরকার যাবে সরকার আসবে সরকার চেঞ্জ হবে হোক সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে হোক কিন্তু এরকম গুন্ডামি বদমাইশি মানুষ খুন করে কোন শাসক গোষ্ঠী যেন এসে বাংলাদেশকে বা বাংলাদেশের মতো অন্য কোন দেশকে যেন জিম্মি করতে না পারে আমি এটা চাই না যে পৃথিবীর কোন দেশ এরকম জননিরাপত্তাহীনতার মধ্য দিয়ে গিয়ে শাসক গোষ্ঠীর হাতে জিম্মি হোক বা সন্ত্রাসী গোষ্ঠীর হাতে চলে যায় একটা দেশ কখনো এভাবে চলতে পারে না সিদ্ধান্ত আপনার কিভাবে সংগঠিত হবেন সে দায়িত্ব প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর উপরেই ছেড়ে দিলাম ধন্যবাদ